আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। দোকান ভাড়াকে কেন্দ্র করে রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে লাবলু মিয়া নামে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সন ফারুক সহ অন্তত উনিশ জন আহত হয়েছে। শনিবার বিকেলে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এরপর জানাবো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর উত্তরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী আব্দুল কাদির ওরফে মানিক হত্যা মামলায় রাজধানীর উত্তরখান থানা শ্রমিক লীগের সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন পঁয়তাল্লিশকে গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ডক্টর ইউনূস মোদির বৈঠকে আশার আলো দেখছেন পার্থ। ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে বলে মন্তব্য করেছেন Bangladesh Jatiya Party B J P chairman barrister Andalib Rahman Partha. আজ দুপুরে ঢাকা থেকে ভোলায় তিন দিনের সফরে গিয়ে এই কথা বলেন তিনি। এবারে জানাবো, ছয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, যুবককে গাছে ঝুলিয়ে গণধোলাই। বাগেরহাটের কচুয়ায় ছয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক যুবককে গাছে ঝুলিয়ে গণধোলাই দেওয়া হয়েছে। পরে খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তের নাম রিপন, বয়স ছাব্বিশ। এদিকে লঞ্চে মুমূর্ষু নবজাতককে মেডিকেল সহায়তা দিল কোস্টগার্ড। বরিশাল হতে ঢাকাগামী কর্ণফুলী তিন লঞ্চে মুমূর্ষু নবজাতককে মেডিকেল সহায়তা প্রদান করেছে কোস্টগার্ড। শনিবার পাঁচই এপ্রিল কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের নতুন শুল্ক আরোপ, মার্কিন শেয়ার বাজারে ব্যাপক ধস। যুক্তরাষ্ট্রের পণ্যের উপর চীনা পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এই পরিস্থিতিতে মার্কিন শেয়ার বাজারে বড় পতন দেখা গেছে। স্থানীয় সময় ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ দুই হাজার দুইশো একত্রিশ পয়েন্ট বা পাঁচ দশমিক পাঁচ শতাংশ কমে গেছে। এদিকে এস অ্যান্ড পি পাঁচশো সূচক কমে পাঁচ দশমিক নয় সাত শতাংশ। এছাড়াও নাসডাক কম্পোজিটের শেয়ার পাঁচ দশমিক আট দুই শতাংশ পড়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। দোকান ভাড়াকে কেন্দ্র করে রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে লাবলু মিয়া নামে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় নিউজ টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সন ফারুক সহ অন্তত উনিশ জন আহত হয়েছে। আর শনিবার পাঁচই এপ্রিল বিকেলে গুরুতর আহত অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় লাবলু মিয়ার। এদিকে আজ বেলা এগারোটার দিকে উপজেলা শহরের শহীদ মিনারের সামনে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বদরগঞ্জ বাজারে দোকান ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে টিনের ব্যবসা করছেন জাহিদুল ইসলাম। গত মাসে হঠাৎ জাহিদুল ইসলামকে দোকান ভাড়া দেবে না এবং দোকান ছেড়ে দেওয়ার কথা বলে দোকান মালিক ইতিয়াক বাবু এ নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। এই ঘটনায় ব্যবসায়ী জাহিদুল ইসলামের পক্ষ নেন উপজেলা বিএনপি সাবেক যুগ্ম সম্পাদক ও ইউপি চেয়ারম্যান শহীদুল হক মানিক। জামানতের টাকা না দিয়ে ভাড়াটিয়াকে মারধর এবং দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনায় প্রতিবাদ জানাতে বদরগঞ্জ শহীদ মিনারের সামনে মানববন্ধনের আয়োজন করে বিএনপি শহীদুল হক মানিক গ্রুপ। মানববন্ধনের সময় আতর্কিত হামলা চালালে সাবেক এমপি রংপুর জেলা বিএনপির সদস্য বদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার গ্রুপ এর সঙ্গে যোগ দেয় বদরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিক। হামলা চালিয়ে তারা মানববন্ধনের ব্যানার ছিঁড়ে ফেলে এবং মাইক ভাঙচুর করে। এতে মানববন্ধনকারী মানিক গ্রুপের লোকজনকে বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাংবাদিক সহ বিশ জন আহত হয়েছে। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় শফিকুল ইসলাম, লাবলু হাজি ও ময়নাল উদ্দিনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে রংপুর জেলা পুলিশ সুপার জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে একজন মারা গিয়েছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার। রাজধানীর উত্তরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী আব্দুল কাদির ওরফে মানিক হত্যা মামলায় রাজধানীর উত্তরখান থানা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন পঁয়তাল্লিশকে গ্রেপ্তার করেছে Dhaka metropolitan police D M P Uttara পূর্ব থানা পুলিশ। শুক্রবার চারই এপ্রিল রাত এগারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উত্তরখান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। উত্তরা পূর্ব থানা সূত্র থেকে জানা গেছে, গত বছরের পাঁচই আগস্ট উত্তরা পূর্ব থানার আজমপুর এলাকায় রড সিমেন্টের দোকানের কর্মচারী আব্দুল কাদির ওরফে মানিক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করে মাথায় গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। এই ঘটনায় নিহতের স্ত্রী রহিমা আক্তার বাদী হয়ে ছাব্বিশে অগস্ট উত্তরা পূর্ব থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন। থানা সূত্র থেকে জানা যায়, তদন্তধীন এই মামলায় গোয়েন্দা তথ্য ও প্রযুক্তির সহায়তায় শুক্রবার রাতে উত্তরখান থানা এলাকা থেকে মামলার অন্যতম এজাহার নামীয় আসামি আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত আলমগীর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রত্যক্ষভাবে হামলায় জড়িত ছিল বলে জানা গেছে। দীর্ঘদিন ধরে শেখ হাসিনা পালিয়ে যাবার পর তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে পুলিশ তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। তিনি বিভিন্ন অপকর্মের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। তার নির্দেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে উত্তরায় গুলি করে হত্যা করা হয়। দীর্ঘদিন ধরে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে আসছিল। অবশেষে আজ রাত রাজধানীর উত্তরখান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে পুলিশের একটি অভিযানিক দল। ডক্টর ইউনূস ও মোদির বৈঠকে আশার আলো দেখছেন পার্থ। ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশের জন্য ভালো কিছু নিয়ে আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। শনিবার পাঁচই এপ্রিল দুপুরে ঢাকা থেকে ভোলায় তিন দিনের সফরে গিয়ে সব কথা বলেন পার্থ। এ সময় তিনি বলেন, ডক্টর ইউনূস বিশ্বের সম্পদ, বিশ্বে যে কয়েকজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি রয়েছেন উনি তার মধ্যে অন্যতম। আমরা আশা করি ডক্টর ইউনূস আমাদের দেশের ভালো কিছু বয়ে আনবে। আন্দালিব রহমান পার্থ আরও বলেছেন, ইউনূস সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার, গণ অভ্যুত্থানে সরকার, জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না, তবে জনগণের সরকার। এই সরকার যেন পরাজিত না হয় সেজন্য সরকারের পাশে থাকার আমাদের অঙ্গীকার রয়েছে। আমরা সরকারের পাশে থাকব যাতে করে সরকার কোনোভাবেই ব্যর্থ না হয়। শত আন্দোলনের মাধ্যমে আমরা বর্তমান সরকারকে পেয়েছি। এই সরকার আমাদের সবারই সরকার। এই সরকারকে আমরা সবসময় সহায়তা করব এমন মেন্টালিটি নিয়ে আমরা এই সরকারকে বসিয়েছি। সুতরাং এই সরকার যতদিন ক্ষমতায় আছে আমরা সরকারের পাশে থাকব এমন মন্তব্য করেছেন তিনি। এ সময় তিনি আরও বলেছেন, অনেকেই বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে নানা রকম অপতথ্য ছড়াচ্ছে, তবে এগুলো ঠিক না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের একা সম্পদ নয়, পুরো বিশ্বের সম্পদ। তাকে সেভাবেই আমাদের সম্মান জানানো উচিত বলে মনে করেন আন্দালিব রহমান পার্থ। ছয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা, যুবককে গাছের সঙ্গে ঝুলিয়ে গণধোলাই। বাগেরহাটের কচুয়ায় ছয় বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক যুবককে গাছের সঙ্গে ঝুলিয়ে তারপর গণধোলাই দেওয়া হয়েছে। পরে খবর পেয়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। আজ সন্ধ্যায় কচুয়া উপজেলার বাধাল রঘুদত্তকাঠি এলাকায় ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, এই ঘটনায় ভুট্টো বাগানে শিশুটির বাবা কান্নার শব্দ শুনতে পেয়ে কাছে গিয়ে দেখতে পান তার মেয়েকে ধর্ষণের চেষ্টা করছে। এরপর স্থানীয়দের সহায়তায় মেয়েকে উদ্ধার করে ওই সময় এলাকাবাসী অভিযুক্তকে ধরে গাছের সঙ্গে ঝুলিয়ে বেদম মারপিট করে। খবর পেয়ে কচুয়া থানা পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থলে এসে একই এলাকার আলতাফ শেখের ছেলে রিপন শেখ ছাব্বিশকে আটক করে থানায় নিয়ে যায়। কচুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুল আলম জানান, শিশুর বাবা বাদী হয়ে কচুয়া থানায় একটি ধর্ষণ চেষ্টা মামলা করেন। বিকেলে আটককৃত ব্যক্তিকে আদালতে হাজির করলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশনা দিয়েছে। বিশেষ করে বিগত কয়েকদিন সারা দেশে যেভাবে ধর্ষণের চেষ্টার ঘটনা ঘটছে সেটি আসলে অত্যন্ত উদ্বেগজনক ঘটনা বলে জানা গেছে। সারা দেশে অনেক জায়গায় মব সৃষ্টি করে অনেককে মারধর করা হচ্ছে, তবে মবের জন্য আসলে তো একটু কারণ রয়েছে, সেগুলো হচ্ছে এ ধরনের ধর্ষণ চেষ্টার ঘটনা বা ছিনতাই চাঁদাবাজির কারণে মানুষ আইন হাতে তুলে নিতে বাধ্য হচ্ছে।